রাজনীতিতে একটি কথা আছে, যদি কোনো রাজনৈতিক দল একটি ভুল সিদ্ধান্ত নেয়, তবে দেখা যায় যে সেই ভুল সিদ্ধান্তের কারণে তাদের বছরের পর বছর, যুগের পর যুগ সেই রাজনৈতিক দলটিকে ভুগতে হয়। কোনো একজন নেতা বা কর্মীর এই ভুলের কারণেও রাজনৈতিক দলকেও ভোগান্তিতে পড়তে হয়। তাই কোনো কাজ করার ক্ষেত্রে যেমন সাবধানতা অবলম্বন করতে হয়, ঠিক তেমনইভাবে রাজনৈতিক দলের কেন্দ্রীয় পর্যায়ে যারা থাকে তাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও অত্যন্ত দূরদর্শিতার পরিচয় দিতে হয়, নতুবা তাদের কপালে এই ধরনের ভোগান্তি আসে। বিগত যে Awami League সরকার ক্ষমতায় ছিল, তারা দীর্ঘ ১৬ বছর ক্ষমতায় থাকাকালীন BNP, জামাত ইসলাম সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো ছিল তাদেরকে এক প্রকার যেমন নির্বাচনে দাঁড়াতে দেয়নি, ঠিক তেমনইভাবে তাদের নেতাকর্মীদেরকে কখনো ঠিক মতন বাসায় অবস্থান করতে দেয়নি। অর্থাৎ কখনো তারা অনলাইন অফলাইন কোথাও তারা স্থান পায়নি দলের প্রচার করার বা দলের পক্ষে কাজ করার মতন। অথচ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সেই স্পেসটি তারা তৈরি করে দিয়েছে এবং BNP, জামাত ইসলাম সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সকলেই এখন অবাধে দেশের ভিতরে রাজনীতি করতে পারছে, মিডিয়াগুলো স্বাধীনতা পেয়েছে, তারা এখন সত্য প্রকাশ করতে পারছে, যে কোনো ঘটনা তারা খুব সহজেই তারা প্রকাশ করতে পারছে, কোনো ধরনের উপর মহল থেকে কোনো চাপ অনুভব না করে। এতগুলো পরিবেশ তৈরি হয়েছে যাদের মাধ্যমে, অর্থাৎ যে ছাত্র জনতা আন্দোলন করলো তাদের পেছনে সারা দেশবাসী ছিল এবং পরবর্তীতে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকার এত সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিল, শেষ পর্যন্ত সেই রাজনৈতিক দলগুলো আবার সেই অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করা শুরু করেছে। এতটাই অসহযোগিতামূলক মনোভাব দেখাচ্ছে যার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে Dr Mohammad Yunus পদত্যাগ করবেন এমন একটা সিদ্ধান্ত পর্যন্ত উনি নিয়ে ফেলেছিলেন। আর সেই সময় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে Awami League নর্থ ও দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকে খাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বৃহস্পতিবার রাতে ফেসবুক দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ফেসবুক পোস্টে আসিফ বলেন, Bangladesh Awami League north and Delhi জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে। You are not one of them, just co-opted temporarily. অর্থাৎ তুমি ওই দলের স্থায়ী সদস্য নও, শুধুই ক্ষণিকের জন্য, তোমাকে শুধুমাত্র ক্ষণিকের জন্য ওরা ব্যবহার করবে। স্থানীয় সরকার উপদেষ্টা লেখেন, আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু, একমাত্র আফসোস গণতান্ত্রিক রূপান্তর আর এই দেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধ হয় এদেশের ভাগ্য। উনি যে বিষয়টি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ গত কয়েকদিন থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে চাপে রেখেছে বিভিন্ন রাজনৈতিক দল, এই চাপের কারণেই মূলত অন্তর্বর্তীকালীন সরকার বেকায়দায় পড়েছে এবং তারা বাধ্য হয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে নতুন করে আবার অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার মতন একটা প্রসেস তৈরি করতে। আর সেই মুহূর্তেই যখন সজীব আহমেদ ভূঁইয়াকে বা আসিফ মাহমুদকে উদ্দেশ্য করে যখন বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করা হচ্ছিল BNP র পক্ষ থেকে, একের পর এক আক্রমণ করা হচ্ছিল যে তিনজন উপদেষ্টার পদত্যাগ চাই, তার ভিতরে আসিফ মাহমুদ ভূঁইয়া একজন, মাহফুজ আলম একজন, অর্থাৎ এবং এছাড়া খলিলুর রহমান, অর্থাৎ এই তিনজন উপদেষ্টা তারা পদত্যাগ চায়। এই বিষয়ে যখন একের পর এক তারা বিবৃতি দিয়েছে, তখন এটা দ্বারা স্পষ্ট যে BNP Awami League এর পাতা ফাঁদে পা দিয়েছে। আর এই বিষয়টিকে সামনে এনেই আসিফ মাহমুদ ভূঁইয়া উল্লেখ করেছেন, অর্থাৎ Awami League আপনাদেরকে ব্যবহার করে তারা আবার যখন ক্ষমতায় আসবে তখন কিন্তু আপনাদের আবার ছুঁড়ে ফেলে দেবে। জাস্ট ক্ষণিকের জন্য তারা আপনাদেরকে ব্যবহার করে দেশে একটা ঘোলাটে পরিবেশ তৈরি করে তারা আবার পুনরায় ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চায়। যদি আপনারা তাদের দোসর হয়ে কাজ করেন, তবে মনে রাখবেন যে তারা কিন্তু চিরস্থায়ীভাবে আপনাদেরকে তাদের সাথে রাখবে না। ক্ষণস্থায়ীভাবে আপনাদের পাশে রাখলেও চিরস্থায়ীভাবে তারা কিন্তু ঠিকই আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। তাই এই মুহূর্তে সকল রাজনৈতিক দলের উচিত হবে যারাই অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা করছে, সকল রাজনৈতিক দল মিলে অন্তর্বর্তীকালীন সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করতে হবে। নতুবা দেখা যাবে যে খাল কেটে কুমির আনার মতন পরিবেশ তৈরি করলে সেই কুমির প্রথমে আপনাকেই খাবে। তাই অবশ্যই সাধু সাবধান, নতুবা আপনাদের কপালে বিপদ আছে, এই দেশবাসীর কপালে বিপদ আছে।